ভাইপো কবে গ্রেফতার? অমিত শাহ জেপি নাড্ডাকে প্রশ্ন। প্রশ্ন উঠল বিজেপির IT cell এবং সোশ্যাল মিডিয়ার বৈঠকে। বিজেপি সূত্রে খবর, তৃণমূলের কোন কোন নেতা গ্রেফতার, বৈঠকে নাম বলছিলেন অমিত শাহ। ঠিক তখনই প্রশ্ন ওঠে, ভাইপো কবে গ্রেফতার? যারা গ্রেফতার তাদের নাম বলা হচ্ছে রে, উত্তরে জানালেন অমিত শাহ। খবর বিজেপি সূত্রে। আরো একবার জানাই, অমিত শাহ জেপি নাড্ডাকে প্রশ্ন প্রশ্ন উঠল বিজেপির IT cell এবং সোশ্যাল মিডিয়ার বৈঠকে। বিজেপি সূত্রে খবর, ভাইপো কবে গ্রেফতার, তৃণমূলে কোন কোন নেতা গ্রেফতার, বৈঠকে নাম বলছিলেন যখন অমিত শাহ, তখনই প্রশ্ন ওঠে, তাহলে ভাইপো কবে গ্রেফতার, যারা গ্রেফতার তাদেরই নাম বলা হচ্ছে, উত্তরে জানিয়েছেন অমিত শাহ। খবর বিজেপি সূত্রে। প্রীতিশ রয়েছেন আমার সঙ্গে সরাসরি। প্রীতিশ, আরো একবার জানিয়ে রাখি, বিজেপির IT cell এবং সোশ্যাল মিডিয়ার বৈঠকে কার্যত অমিত শাহকে লক্ষ্য করে এই প্রশ্ন ছোড়া হয়। প্রীতিশ,
আমি প্রথমে আমি একটুখানি প্রেক্ষাপটটা বলার চেষ্টা করব। কালকে গতকাল ন্যাশনাল লাইব্রেরির যে কর্মসূচি, অর্থাৎ IT cell এবং সোশ্যাল মিডিয়ার যারা সদস্যরা রয়েছেন, স্বেচ্ছাসেবকরা রয়েছেন, তাদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়েছিল এবং সেই বৈঠকে অংশগ্রহণ করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তার সঙ্গে সঙ্গে বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এবং সেখানে তিনি যখন বক্তব্য রাখছেন তখন তিনি বক্তব্য রাখার সময় রাজ্যের দুর্নীতি বিভিন্ন ইস্যুতে, সেটা শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হোক, নিয়োগ দুর্নীতি অথবা রেশন বন্টন দুর্নীতির যে উদাহরণ তিনি দিচ্ছিলেন, তখন কিন্তু তিনি বক্তব্য রাখার সময় একের পর এক যারা নেতারা এখনো পর্যন্ত রাজ্যের মন্ত্রীরা যারা গ্রেপ্তার হয়েছেন, তখন কিন্তু একের পর এক নেতা মন্ত্রীর নাম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কিন্তু বলতে থাকেন। এবং তখন যখন তিনি নাম উল্লেখ করছেন একের পর এক, তখন কিন্তু IT সেলের যে সমস্ত এবং সোশ্যাল মিডিয়ার যে সমস্ত সদস্যরা রয়েছেন তখন তারা প্রশ্ন করতে থাকেন, কোট আনকোট, আমি একদম বলার চেষ্টা করবো কোট আনকোট, তারা প্রশ্ন করতে থাকেন যে ভাইপো কবে গ্রেপ্তার হবে। এবং এই যে ভাইপো কবে গ্রেপ্তার হবে এই প্রশ্ন যখন যে সভা সভাস্থল থেকে যখন সাধারণ IT সেলের এবং সোশ্যাল মিডিয়ার কর্মীরা যারা সদস্যরা যখন প্রশ্ন করছেন, তখন কিন্তু মুচকি হাসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তিনি প্রসঙ্গত তিনি উত্তর দেন যে যারা যারা এখনো পর্যন্ত দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছে আমি তাদের কথা বলছি, আমি তাদের নাম উল্লেখ করছি, কিন্তু বাকিরা কবে গ্রেপ্তার হবে বা কি হবে সেটা নিয়ে তিনি কিন্তু কোনো রকম কোনো মন্তব্য করতে রাজি হননি। এবং সোশ্যাল মিডিয়ার যে সমস্ত সদস্যরা রয়েছেন তাদের উদ্দেশ্যে তিনি বলেন যে আপনারা আরও ভালো করে কাজ করে যান, যেভাবে রাজ্যে একের পর এক দুর্নীতি ইস্যু সামনে আসছে এবং বিভিন্নভাবে যেভাবে রাজ্যের নেতামন্ত্রীরা গ্রেপ্তার হচ্ছেন এবং রাজ্যের সরকার কার্যত কলুষিত হচ্ছে, এই এই বিষয়গুলোকে আপনারা সোশ্যাল মিডিয়ায় আরও বেশি করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন। কেননা বিভিন্ন সময় বিভিন্নভাবে সংবাদ মাধ্যম অনেক সময় অনেক খবর দেখাচ্ছে না এবং কোট আনকোট, আমি যে কথাগুলো বলছি একদম কোট আনকোট অমিত শাহর তরফ থেকে বলা হচ্ছে, অনেক সময় বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে এই বিষয়গুলো উঠে আসছে না। তবে আপনারা আপনাদের উদ্যোগ নিন, আপনারা উদ্যোগ নিয়ে সোশ্যাল মিডিয়ার উদ্যোগে সাধারণ মানুষের কাছে যাতে এই বার্তাগুলো যাতে পৌঁছে দেওয়া যেতে পারে সেই বিষয়গুলোই কিন্তু উল্লেখ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অর্থাৎ বলা যেতে পারে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে এই দুর্নীতি ইস্যুতে যে আরও একবার সোশ্যাল মিডিয়া
প্রীতিশ, আমার সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরছি, অবশ্যই কন্টিনিউ করবো আমরা, কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য যোগ দিয়েছেন টেলিফোন লাইনে। বিকাশ রঞ্জন বাবু, স্বাগত জানাই আপনাকে। গতকালই বিজেপির IT cell এবং সোশ্যাল মিডিয়ার বৈঠকে সরাসরি অমিত শাহ, জেপি নাড্ডাকে প্রশ্ন তোলা হয়, ভাইপো কবে গ্রেফতার, কি বলবেন?
এখন বিজেপির নিচের তলার কর্মীরা তারা ভাইপোর বিরুদ্ধে লড়াই করছে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু ওরা বোধহয় বুঝতে পারছে যে ওদের ওপর তলার যে সেটিং সেটা ওদের কাছে পরিষ্কার হচ্ছে। তাই ওরা জিজ্ঞাসা করছেন হোম মিনিস্টারকে ভাইপো কবে গ্রেপ্তার হবে, এবং হোম মিনিস্টার তিনি কোনো জবাব দিচ্ছেন না। এবং যেটা আমরা বলছি ধারাবাহিকভাবে যে মমতা মোটা ভাই আর মোদি ভাইয়ের সঙ্গে যে গোপন আতাত করেছে, সেটা বিজেপির নিচের তলার কর্মীরা বুঝতে পারছেন না। ওরা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি আমাদের লড়াইয়ের সঙ্গে থাকবেন, ভবিষ্যতের পক্ষে ওদেরও মঙ্গল হবে।
ধন্যবাদ জানাই বিকাশ রঞ্জন বাবুর সঙ্গে ছিলেন সিপিএম নেতা, সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কথা বলছিলাম তার সঙ্গে। আরো একবার একটুখানি প্রীতিশের কাছে ফেরার চেষ্টা করি। প্রীতিশ, সব থেকে বড় কথা, বিজেপির IT cell social মিডিয়ার বৈঠকে এই প্রশ্নটি ছুড়ে দেওয়া হচ্ছে এবং তুমি যেরকমটা বলছিলে যে প্রেক্ষাপটটা তৈরি হচ্ছিল, কারণ সেই সময় অমিত শাহ যারা যারা গ্রেপ্তার হচ্ছেন তাদের নাম ব্রিফ করছিলেন এবং সেই প্রেক্ষিতে রীতিমতো এই প্রশ্ন ছুড়ে দেওয়া।
একদমই যেভাবে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠছে, বিভিন্নভাবে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি এবং যেভাবে গরু পাচার কাণ্ডে ইতিমধ্যে অনুব্রত মণ্ডল তাকে গ্রেপ্তার করা হয়েছে, এছাড়াও রেশন বন্টন দুর্নীতিতে রাজ্যের মন্ত্রী, খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়গুলোকে নিয়েই কিন্তু সোশ্যাল মিডিয়ায় যারা সদস্য রয়েছেন তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছিলেন অমিত শাহ। এবং তিনি যখন এই সমস্ত যারা নেতা মন্ত্রীরা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে অনুব্রত মণ্ডল, এই সমস্ত যাদের নাম তিনি উল্লেখ করছেন, তখন কিন্তু পাল্টা সোশ্যাল মিডিয়া যারা সদস্য রয়েছেন তারা প্রশ্ন করতে থাকেন। স্বভাবতই একটা মানুষের মনেও একটা প্রশ্ন রয়েছে, সেই বিষয়গুলোকে নিয়েই কিন্তু তারা প্রশ্ন করতে থাকেন অমিত শাহর উদ্দেশ্যে। এবং অমিত শাহর একদম দ্ব্যর্থহীন ভাষায় যে উল্লেখ, যে তিনি সরাসরি তিনি বলেন যে যারা গ্রেপ্তার হয়েছে আমি তাদের শুধুমাত্র নাম বলতে পারি বা তাদের নাম আমি উল্লেখ করছি, কিন্তু বাকিরা কবে কি গ্রেপ্তার হবে বা বাকিরা কি হবে, তাদের ভবিষ্যৎ কি, সেটা নিয়ে তিনি কিন্তু কোনো রকম মন্তব্য করেননি। এই বিষয়টাকেই কিন্তু কার্যত আরও একবার যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে দুর্নীতি ইস্যুতে যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং জেপি নাড্ডা তারা যখন রাজ্যে এসে বারংবার সোচ্চার হচ্ছেন, সেটা তুমি উনত্রিশে গত মাসের উনত্রিশে নভেম্বরই বলো বা বিভিন্ন ক্ষেত্রে গতকালের যে বৈঠক সেই বৈঠকেই বলো, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে লোকসভা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে এই দুর্নীতি ইস্যুকেই কার্যত হাতিয়ার করতে চাইছে কেন্দ্রীয় নেতারা।
প্রীতি, স্মারক বিরত করছি, আসছি তোমার কাছে। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন আমার সঙ্গে। সৌম্যদা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। একদিকে যেরকম গতকাল অমিত শাহকে বলতে শোনা গিয়েছে যে সিএ এর বাস্তবায়ন কেউ আটকাতে পারবে না, এ রাজ্যে সিএ হবে, এবং এর প্রেক্ষিতে বিজেপির IT সেলের তরফ থেকে খোদ দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, ভাইপো কবে গ্রেফতার?
হ্যালো,
হ্যাঁ সৌম্যদা, শোনা যাচ্ছে?
হ্যাঁ বলছি যে কালকে যে ঘটনাটা সেটা হচ্ছে বাস্তবিক বিজেপির কর্মীদের মধ্যে হতাশা।
হ্যাঁ
এই হতাশা হচ্ছে বাগাড়ম্বর, মানে রাজনীতির এটাই হচ্ছে ফসল। এত বড় বড় কথা বলে সিবিআই ইডি শুধুমাত্র মাথাদের না ধরতে পারা, যেটা কেন্দ্রীভূত মাথা যারা অর্গানাইজ করাপশনের নেতৃত্ব দিল, ওই অ্যাং ব্যাং চ্যাং সব চারিদিকে ধরা পড়ছে, কিন্তু যারা মাথা, যারা রিমোট কন্ট্রোলে চালালো, এই তদন্তটাকে তাদের দিকে নিয়ে যাওয়া যে যাবে না, সেটা কার্যত কালকে পরিষ্কার হয়ে গেছে। এই এই অভিযোগ আমরা দীর্ঘদিন ধরেই করছি। যতবার দিদি আর দাদার মিটিং হবে ততবার অ্যাং ব্যাং চ্যাং জেলে যাবে, আর ভাইপো পিসিরা সুখে শান্তিতে থাকবে। সেটা বিজেপির কার্যত নেতারাও কালকে হতাশায় বলে ফেলেছেন। এটা অভ্যন্তরীণ বিষয়, ওদের দলীয় ব্যাপার, কিন্তু আমরা জানি যে সিবিআই ইডি ওই বিটিং অ্যারাউন্ড the Bush, প্যাঁচ কাটা নাটের মতো ঘুরতে থাকবে, কোনোদিনই ভাইপো পিসির দিকে যাবে না, ওই ছোটখাটো বোরেরা সব ধরা পড়বে। এটাই হচ্ছে বাংলার চিত্র। দুর্নীতির তদন্তটা আসল উদ্দেশ্য নয়, দুর্নীতিটাকে সামনে রেখে রাজনীতি করাটাই বিজেপির আসল উদ্দেশ্য বলে আমরা মনে করি।
সৌম্যদা, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ। এবং এই মুহূর্তে যে প্রতিক্রিয়াগুলো আমরা পাচ্ছি শেয়ার করছি আপনাদের সঙ্গে। শুধু তাই না, বিজেপি সোশ্যাল মিডিয়াতে চিরদিন এগিয়ে রয়েছে, এটা ঠিক। আজকাল সোশ্যাল মিডিয়া একটা ভালো অস্ত্র রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। সব পার্টি সংগঠন সোশ্যাল মিডিয়ায় নিজেদের বক্তব্যকে প্রচার করে। দু হাজার চোদ্দ সাল থেকে বিজেপি স্ট্রং টিম রয়েছে, কিভাবে কাজ করবে তাদের একটা একটা আলাদা একত্রীকরণ রয়েছে। মাননীয় সভাপতি ও প্রাক্তন সভাপতি মূলত একই সঙ্গে তারা যখন এসেছেন এবং বিশেষ করে অমিত শাহর সফর, নিঃসন্দেহে বিজেপি কর্মীদের আরও উৎসাহ পাবেন, সিস্টেমেটিক ভাবে কাজ করবেন, বাকিরা আমাদের অনুকরণ করে এবং সব সময় করবে, প্রতিক্রিয়া দিলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ।
বিজেপি সোশ্যাল মিডিয়াতে চিরদিন এগিয়ে আছে। এটা ঠিকই যে আজকাল সোশ্যাল মিডিয়া একটা ভালো অস্ত্র, রাজনীতির ক্ষেত্রেও তাকে ব্যবহার করা হচ্ছে। সব পার্টি, সব সংগঠন তারা তার মাধ্যমে নিজেদের বক্তব্যকে প্রচার করে। বিজেপির টিম আগে থেকেই চৌদ্দ সাল থেকে আমাদের স্ট্রং টিম আছে এবং সেই টিম কীভাবে কাজ করছে, কাজ করবে, তাদের একটা একত্রীকরণ ছিল। সেখানে মাননীয় সভাপতি এবং প্রাক্তন সভাপতি অমিত শাহ দুজনেই এসেছেন। তো নিঃসন্দেহে বিজেপির কর্মীরা আরও উৎসাহ পাবেন, আরও সিস্টেমেটিক কাজ করবেন। বাকিরা আমাদের অনুকরণ সবসময় করে, এতেও করবে।
সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। সুজনবাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। একদিকে যখন অমিত শাহ তৃণমূলে কোন কোন নেতা গ্রেফতার তাদের নাম ব্রিফ করছিলেন, বলছিলেন, তখনই প্রশ্ন ওঠে ভাইপো কবে গ্রেফতার? যদিও তার কোনো সদুত্তর অমিত শাহ দেননি, তিনি শুধু বলেছেন তাদেরই নাম বলা হচ্ছে যারা যারা গ্রেফতার হয়েছেন। কি ব্যাখ্যা দেবেন?
না, আমি কেন ব্যাখ্যা দেবো? তৃণমূলের নেতা তিনি গ্রেপ্তার হবেন কি হবেন না, নানান অপরাধে অপরাধী, তদন্তের পর তদন্ত আছে, কিন্তু ধামাচাপা দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী তদন্ত, তার মাথায় অমিত শাহ, নরেন্দ্র মোদী, তারা উত্তর দেবেন, আমি উত্তর দেবো কেন? কিন্তু আমি এটুকু জানাতে পারি যে দিল্লির বদান্যতায় তিনি এখন দেশের বাইরে, দিল্লির বদান্যতায় তিনি তো দেশের বাইরে, টের পাচ্ছেন কোথাও কিছু? তিনি একটু নড়লে যেখানে মিডিয়াতে হই হই পড়ে যায়, কোথায় নড়লেন আর কোথায় চললেন, কার্যত তিনি দেশের বাইরে দিল্লির বদান্যতায়। ওসব ভেতরে ভেতরে ওরা অনেক পরিকল্পনা করছে, তিরিশটা সিট পাবে না, পঁয়ত্রিশটা সিট পাবে না, পঁচিশটা সিট পাবে, এই নেগোসিয়েশন চলছে তো এখন। ফলে এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী উত্তর দেবেন কেন?
সুজনবাবু ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন সুজন চক্রবর্তী, কথা বলছিলাম তার সঙ্গে। এদিকে তৃণমূলের IT cell অনেক শক্তিশালী, তৃণমূলের IT সেলের নতুন উইং চালু হওয়ার পরই অমিত শাহকে রাজ্যে এসে বৈঠক করতে হলো। অমিত শাহ ভয় পেয়েছেন, বিজেপির IT সেলকে চ্যালেঞ্জ জানাচ্ছি, আপনারা মাঠে আসুন, খেলা হবে। প্রতিক্রিয়া দিচ্ছেন দীপাংশু ভট্টাচার্য।
মিডিয়া IT cell কিন্তু অনেক বেশি সংঘবদ্ধ এবং এটাই প্রমাণ করে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া এবং IT cell একটা নতুন উইং রূপে আত্মপ্রকাশ করার পরই কেন অমিত শাহকে তার বাংলার মাটিতে এসে সোশ্যাল মিডিয়ার কর্মীদের সাথে বৈঠকে বসতে হলো। অমিত শাহ তো এর আগে একবারের জন্য বাংলার মাটিতে তার সোশ্যাল মিডিয়া কর্মীদের সাথে বৈঠকে বসতে আসেননি, কারণ তিনি বুঝতে পারছেন এখন কিন্তু উল্টো দিক থেকেও যে বাধাটা আসতে, সেই বাধাটা এখনকার দিনে আজকের দিনে তাদের জন্য পরিস্থিতি আর এতটা সহজ বা মসৃণ হবে না যে তারা দাঙ্গা বা সাম্প্রদায়িক উস্কানিমূলক প্রচার করে পার পেয়ে যাবেন। বিজেপির IT সেলকে চ্যালেঞ্জ জানাতে চাই, আপনারা আসুন, খেলা হবে, মাঠে আমরা লড়াই করে নেব।
পরবর্তীতে আবারও প্রীতিশের কাছে আমরা ফেরার চেষ্টা করবো। ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন প্রীতিশ বন্দ্যোপাধ্যায়।